Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS rakhi's vlog। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। দেখেছেন কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, বেশ বড় কিন্তু। আপনারা আগেও দেখেছেন জবা ফুলটা। আর সকালবেলায় উঠে না রোজ আমার অভ্যাস এটাই যে আমার বাগানে কোন ফুলগুলো ফুটলো, কি হলো, এইগুলো দেখা, জানেন তো। আর এই দেখুন এই পর্তুলকাগুলো একদম প্রতিদিন কিছু না কিছু ফুটছেই। তারপরে মুখটুক ধুয়ে এসে একদম চা বানাতে বসে গেলাম। কর্তাকিনি চা খেতে হবে তো। আজকের রুটিনটা কিন্তু একটু চেঞ্জ। এই দেখুন, দেখেছেন আজকের গুড ডে বিস্কুটটা মুড়ি দিয়েই চা খাচ্ছি। তারপরে বাসনপত্রগুলো একবারে মেজে ব্যাস ঘরে নিয়ে চলে আসলাম। তারপরে আবার বাসনের তাকগুলো দেখলাম কিনা একটু ধুলো ধুলো পড়ে আছে। যে মানুষটা রোজ পরিষ্কার করে সেই মানুষটা যখন বিছানায় পড়ে থাকে কটা দিন পরিষ্কার করতে না পারে, তখন কিন্তু তার কষ্ট কিন্তু অনেকটা বেড়ে যায় বলেন। মানে ওই যে চোখের সামনে কাজগুলো পড়ে থাকে করতে পারে না, তাতে যেন আরও অসুস্থ হয়ে যায় মানুষ। যারা না এই ধরনের তাদের কিন্তু এইরকমই হয়। কার কার এরকম হয় বলেন তো, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, জানেন। আমার কিন্তু এইরকম হয়, কাজগুলো যেই চোখের সামনে পড়ে থাকে না আমি করতে পারি না, তখন যেন মনে হয় আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। ও বাবা, এই কাজগুলো আমি কখন করব, এই রকম মনে হয়। আর এই দেখুন আমি কোথায় উঠে বসেছি দেখেছেন, গ্যাসের টেবিলের ওপরে। ওই যে গ্রিলগুলো আছে ওইগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে এই গ্যাসের ওপরে যে নোংরা টোংরাগুলো পড়েছে সব কিছু একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে নিয়েছি। তাহলে রান্না বান্না করবো তো মনটা লাগবে না। আগের দিন কিন্তু ওপর ওপর পরিষ্কার করেছি, আজকে কিন্তু একদম ডিপ ক্লিন করে নিয়েছি। কিন্তু ফ্রিজটা ডিপ ক্লিন করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, যে যেমন পেরেছে ফ্রিজে গুজে গুজে ঢুকিয়ে দিয়েছে। এর পরের দিন ফ্রিজটা পরিষ্কার করব, আশা করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আপনারাও দেখতে পারবেন আমি কেমনভাবে ফ্রিজ পরিষ্কার করি আর গুছিয়ে গাছিয়ে রাখি। বেশি কিন্তু আমার ফ্রিজে জিনিস থাকে না, মোটামুটি। আর তারপরে এই যে আলমারিটাও একদম তারপিন ছিটিয়ে মুছে নিচ্ছি। আর আপনারা আগেও দেখেছেন আমি তারপিন কিংবা কেরোসিন তেল দিয়েই কিন্তু এই যে কাঠের যত জিনিসপত্র সেগুলো মোছামুছি করি। আর ঘরের দরজায় যে পর্দাটা ছিল সেটাও কিন্তু আমি একদম পরিষ্কার করে ধুয়ে নেবো। কেন বলেন তো, এই যে বৃষ্টি বর্ষার জলগুলো আসে তো, এই জন্য একটা বিচ্ছিরি গন্ধ টাইপের হয়ে যায়। এই দেখবেন একটু ভেজার পরে যদি নিজে থেকেই আস্তে আস্তে শুকায় না, রোদ্দুর না পেয়ে, তখন কিন্তু গন্ধ হয়। আমার কিন্তু এই যে এই নাক লম্বার জন্য এরকম মনে হয়, হ্যাঁ মানে গন্ধটা আমি একটু বেশিই পাই বর্ষাকালে, জানি না কেন, সবার ক্ষেত্রে এরকম হয় না কি আমি জানি না। তারপরে কতগুলো আবার জামা কাপড় বের হয়েছে সেইগুলো একদম কাছাকাছি করে নিচ্ছি। রোদ্দুর নেই, বৃষ্টিও সেরকম পড়ছে না, কোনো সময় ওই যে কুয়াশার মতো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু জামা কাপড় নাড়া যাচ্ছে না। যে কখন জামা কাপড় ভিজে যাবে আমরা কিন্তু কেউ জানি না। ঝট করে যেতে যেতেই ব্যাস, কোন সময় জোরে আসবে কোন সময় আস্তে আসবে সেটা তো আমরা বুঝতে পারি না। তার জন্যে আমি দেখি কি না যেখানে আমি বসে কাচ্ছি না ওইটার ওপরে শেড দেওয়া আছে, ওই জন্য ওখানেই আমি একদম জামা কাপড়গুলো নেড়ে দিই। একটু গায়ে গায়ে হয় ঠিকই, কিন্তু জলটা তো ঝরে যায়, দুদিন ধরে শুকোক, এই জন্যে যদি রোদ্দুর হয় তখন নয় বাইরে বের করে দেবো, এই রকম।
এই জন্য ওখানেই কেচে ওখানেই আমি একদম চিপে টিপে নেড়ে দিয়েছি। তারপরে কি বলেন তো, জামা কাপড় টাপড় কাচার পরে না একটু যদি আপনি স্নান না করে নেন তাহলে কিন্তু একদম ভালো লাগে না, মনে হয় রান্না বান্না করতে গেলে গায়ের মধ্যে গিটগিট করছে। আমি দেখলাম কি না তাহলে একবারে জামা কাপড় কেচে স্নান করে তবেই আমি রান্না বসাবো। একবারে কিন্তু আমি একটা, আমার কর্তা মাছ পেয়েছিল, এখন তো বর্ষাকাল, টুকটাক একটা দুটো মাছ পাওয়া যায়, এখানে ছোটো মাছ অত পাওয়া যায় না, বড় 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 মাছ বেশ পাওয়া যায় জানেন তো। আর এই যে যে জলগুলো আছে সেইগুলো কিন্তু আমি এই যে সামনের যে জায়গাটা এখানে ঢেলে দিই, যাতে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর দেখেছেন এই যে শেডটা দেওয়া আছে টিনের একটা, মানে এই যে বারান্দার মতন আর কি, এটা কিন্তু বারান্দা না, মানে বাথরুমের বারান্দা বলতে পারেন, বুঝেছেন? তার জন্য এইখানটায় অনেকগুলো বেশ দড়ি টাঙানো আছে, 5-6টা, একটু গায়ে গায়ে ওই জলটা ঝরে যাবে জানো, এই জন্য আমি আমার কর্তাকে বলেছিলাম, ও এরকমভাবে দড়িটা টাঙিয়ে দিয়েছে, একদম সোজা সোজা আছে। তার জন্য যদি একটু আবার জিগজ্যাগ টাইপের হয় না, তখন কিন্তু আবার জামা কাপড় নেড়ে শান্তি হয় না। আর একটু রোদ্দুর রোদ্দুর রয়েছে বলে হালকা হালকা আমি দেখলাম কর্তার এই দুটো হাফ প্যান্টটা আর এই গেঞ্জিটা অন্তত বাইরে নেড়ে দিই, যেটুকুনি জল ঝরে কিংবা শুকোয়, ওর খুব এমার্জেন্সিতে দরকার হয় এই জন্য। আর এই দেখুন মাছটা দেখেছেন, এই মাছটা পেয়েছে আমার কর্তা। তারপরে স্নান করে এই যে পুজো দিয়ে নিয়েছি। আর আমার ঠাকুরের সিংহাসনটা ঠিক পুজো দেওয়ার পরে এই রকম লাগছে। আচ্ছা, আপনাদের কি ঠাকুরের সিংহাসন দেখতে ভালো লাগে না লাগে না, আপনারা কিন্তু জানাবেন। তারপরে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, আর যে মাছটা কেটে নিয়ে এসেছি সেই মাছটাই আজকে রান্না করছি। কি করব বলেন তো, সর্ষে বাটা, একটু পেঁয়াজ আর টমেটোও দিয়েছি কিন্তু আমি। অনেকে সর্ষে বাটাই দেয় না, কিন্তু তেলাপিয়া মানে লাইলনটিকা মাছ একটু যদি গন্ধ টন্ধ বের হয়, এই জন্য একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, বেশ হয়েছিল খেতে জানেন। আর এটা তো নরম নরম মাছ তো, এই জন্য মানে ওই ভোলা মাছ টাইপের যে মাছগুলো, এই জন্য ভোলা মাছ কিন্তু একদম দেখবেন সর্ষে বাটা দিয়েও বেশ লাগে কিন্তু, এটাও দারুণ হয়েছিল খেতে। আর কি কি রান্না করছি বলেন তো, কুমড়ো দিয়ে একটু এক টুকরো কুমড়ো আছে আর কটা উচ্ছে আছে, দেখলাম কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে একটু ভাজা করে নিই, তাহলে ভালো লাগবে। জোরো জোরো মুখ তো, একটু তিতো তিতো খেলে মুখের স্বাদটা ফিরবে, এই জন্য আমি একদম কুমড়ো আর উচ্ছে ভেজে নেবো। আর এই দেখুন মাছটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর নরম তো, যদি একদম নরম নরম করে ভাজি তাহলে ভালো লাগে না, আমি প্রতিটা মাছই একটু ভালো করে ভেজে নিই। এই দেখুন উচ্ছে কুমড়ো ভাজা, আবার একটু শাকও করেছি, কুমড়োর শাক, তার মধ্যে এই যে সর্ষে বাটা দিয়ে করেছি। রাত্রিবেলা আবার চলে আসলাম, এই কদিন তো একদম মুখে বেশ স্বাদ ছিল, ওই জন্য একটু ওই যে কাবলি ছোলাটা ওইটা দিয়ে একটু ঘুগনির মতো করে নেব, মানে ছোলে বটোরা যেটা হয় সেই রকম। আমি আবার একটু আলু দিয়েছি, আর এই আলুটা তুলছি কেন বলেন তো, আলুর পরোটার মতন করব, মানে পরোটার সঙ্গে একটু যদি আলু চটকে মেখে দেওয়া যায় বেশ হয়, হালকা একটু হলুদ দেওয়া, ও যাই হোক গে, আমরা তো ঘরে খাবো, আর অতিথি তো কেউ নেই, এই জন্যে ওইটা তুলে নিয়ে ব্যাস ময়দা দিয়ে মাখবো। আর পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে এই যে ঘুগনি যেমন করে আমি করি ঠিক সেই রকমই করে নিয়েছি। একটু লবণ হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তারপরে যে সিদ্ধটা আছে মানে ওই ছোলা সিদ্ধটা, সেইটা ছোলা আলু সিদ্ধটা একবারে জল সমেতই আমি দিয়ে দিই, তা নাহলে ওই ছোলার গুণগুলো তো জলের সঙ্গেই বেরিয়ে চলে যাবে আমি যদি ছেঁকে তুলে দিই, তাই না? এই জন্য দেখেছেন একদম গায়ে গায়ে লেগে গেছে ভাজা ভাজা হয়ে। তারপরে এটা ঢেলে দিয়েছি, হয়ে গেছে। আর এই আলুর সঙ্গে একটু ময়দা, আর যেমন আমরা লুচিতে ময়ান দিই সেরকম একটু সাদা তেল, লবণ, চিনি সব কিছু দিয়ে একদম সুন্দর করে মেখে নিতে হবে। মানে একটু নরম নরম করে মাখবেন, তারপরে বেলে নিলেই ব্যাস, একটু সেঁকে নিন ভালো করে তেল দিয়ে, একদম রেডি হয়ে যাবে। আর এত সফট হয়, আপনারা খেয়ে আমাকে জানাবেন যে এই দেখেন, দেখেছেন আলু দিয়ে মেখে নেওয়ার পরে এরকম হয়েছে। তারপরে কিন্তু জল দেবেন, তা নাহলে একদম নরম হয়ে যাবে। এই দেখুন পরোটাগুলো ছেঁকে নিচ্ছি, একদম একটু লাল লাল করে। পরোটা না একটু লাল লাল করে সেঁকলে বেশি ভালো হয়, মানে আপনার দেখতে অতটা মনে হবে না একটু পোড়া পোড়া, কিন্তু ওটাই খেতে বেশ সুন্দর লাগে। এই দেখুন, দেখেছেন পরোটা করে নিয়েছি। আর কর্তা আর আমার ছেলে দুজন মিলে শুধু বলছে, মা তুমি যে কি রান্না করেছো, তুমি এবার একটা হোটেল খোলো বুঝলে, হেভি চলবে। এই যে আর বেশি একটা বক বক করবো না। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন, যাতে আমাদের পরিবারটা অনেক বড় হয়। আর এই দেখুন তরকা মানে যে ছোলের কালারটা হয়েছে দেখেছেন, আমার কর্তা আবার সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এই দেখুন, আর পরোটাটা ছিঁড়বে, আপনি একটু দেখুন শুধু কতটা নরম, মানে পিটাই পরোটা বাদ, কোনো কিচ্ছু লাগবে না, এত নরম, দুটো আঙুল দিয়ে ছেঁড়া হয়ে।